তো নমস্কার বন্ধুরা, PM kisan samman nidhi যোজনায় যে সমস্ত চাষিরা আপনারা টাকা পাচ্ছেন, যাদের নাম এখানে নথিভুক্ত করা রয়েছে, সেই সমস্ত চাষিদের জন্য একটা খুশির খবর। তো আপনারা জানেন যে PM kisan samman nidhi যোজনা আপনারা 5ই অক্টোবর 2024 তারিখে কিন্তু আপনারা 18তম ইনস্টলমেন্ট টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন। কিন্তু এখানে যে নতুন যে আপডেটটা উঠে এসেছে, যেটা PM kisan samman nidhi যোজনা আপনারা যে 2000 টাকা করে পেয়ে থাকেন সেটা কিন্তু বাড়ানো হতে পারে, যেটা কিন্তু এখানে আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা জানেন যে অনেকে কিন্তু ইউটিউব চ্যানেল আপনারা দেখেছেন যে 6000 বদলে কিন্তু আপনার 10,000 টাকা যেটা উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন 10,000 টাকা, যেটা কিন্তু আপনাদের এখানে কেন্দ্রীয় সরকার থেকে কিন্তু ঘোষণা করছে এবং যেটা আপনারা প্রমাণস্বরূপ এখানে কিন্তু আপনারা জানতে পারবেন যে 10,000 টাকা আপনাদের কখন দেওয়া হবে, 10,000 টাকা কাদেরকে দেওয়া হবে, যে সমস্ত ব্যক্তিদের নাম এখানে নথিভুক্ত রয়েছে, যাদের 2019 সালে পর্চা রয়েছে সেই সমস্ত ব্যক্তিরাই কিন্তু এই সুবিধা কিন্তু পাবেন এবং যাদের কিন্তু 2019 সালে পর্চা কিন্তু নেই তারা কিন্তু PM kisan সুবিধা কিন্তু আপনারা পাবেন না। এখানে PM kisan samman nidhi যোজনার নাম নথিভুক্ত করা থাকলে যে আপনারা টাকা পাবেন তার কোনো গ্যারান্টি নেই। এখানে কিন্তু 2019 সালে কিন্তু আপনাদের পর্চা থাকতে হবে, তবে কিন্তু PM kisan samman nidhi যোজনায় আপনার যে সমস্ত সুবিধাগুলো পেয়ে থাকেন সেই সুবিধাগুলো কিন্তু পাবেন। তো তাই জন্য দেখো আপনারা জানেন যে PM kisan samman nidhi যোজনায় যে 6000 টাকা বদলে যে 10,000 টাকা দেওয়া হবে, তার জন্য কিন্তু আপনি যখন এই সাইডে চলে আসবেন, আসার পর আপনারা pmkisan.gov.in এই সাইডে আসার পর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে আপনার এখানে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন, সেখানে দেখবেন যে আপনার নামটা রয়েছে কিনা। বেনিফিশিয়ারি লিস্ট বলে একটা অপশান রয়েছে, এখানে আপনাদের নাম যদি নথিভুক্ত করা থাকে তবেই কিন্তু আপনারা এই 6000 টাকা বদলে কিন্তু 10,000 টাকা কিন্তু পেতে চলেছেন। তো তাই জন্য কিন্তু সরাসরি বেনিফিশিয়ারি লিস্ট অপশানের কাছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের স্টেটটা কিন্তু দিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, সাব ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, ব্লকটা দিয়ে দেবেন, ভিলেজটা দিয়ে দেবেন, গেট রিপোর্ট অপশানের কাছে কিন্তু আপনারা ক্লিক করবেন। এরপর যখন সমস্ত কিছু দিয়ে দেবেন তখন পরপর দেখতে পাবেন যে সমস্ত ব্যক্তিরা PM kisan samman nidhi যোজনায় কিন্তু আপনারা টাকা পাচ্ছেন সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু নাম থাকবে। যদি আপনার নাম এখানে উঠে যায় তাহলে কিন্তু আপনারা সেই সুযোগটা কিন্তু পেতে চলেছেন। কেন্দ্রীয় সরকার তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে PM কিষানে 6000 বদলে কিন্তু 10,000 টাকা দেওয়া হবে। তো তার আগে আপনারা সরাসরি নামটা এখানে দেখে নেবেন যে আপনার নামটা রয়েছে কিনা, স্লাইড করে করে কিন্তু আপনারা উপর দিকে তুলবেন এবং এখানে পরে নিচে অপশান থাকবে 1 2 3 4 বলে 5 6 অপশান থাকবে। তো পরপর কিন্তু আপনারা সেই অপশানগুলোতে টাচ করবেন আর পরপর আপনার নামগুলো দেখে নেবেন যে আপনার নামটা রয়েছে কিনা। তো এবার আপনারা জানবেন যে PM kisan samman nidhi যোজনায় যে ঘোষণা করা হয়েছে যে 6000 বদলে আপনাদের দেওয়া হবে কিন্তু 10,000 টাকা। তো আপনারা সম্পূর্ণ সেটা দেখতে
अभी किसानों को 6000 रुपया मिलता है ना, हम उसको बढ़ाकर 10,000 रुपया हर साल का करेंगे।
अभी आयुष्मान भारत में 5 लाख रुपए का सारा इलाज फ्री होता है। आप भाजपा सरकार ला दो, आयुष्मान भारत को 5 लाख से हम 10 लाख करेंगे और बुजुर्गों को 5 लाख रुपया और देंगे।